প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনেক কমেন্ট করছেন, হয়তো আমার কথাগুলো ভালো লাগছে বিদায়। যারা মিডল ইস্টে আছেন এবং বাংলাদেশে আছেন, আমার প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, সকলকে আসসালামু আলাইকুম এবং সবাই আশা করি ভালো আছেন। আজকের আমার বিষয় হচ্ছে, আপনারা যারা মিডল ইস্ট থেকে আসবেন তারা অনেকেই বলতেছেন যে ভাই আমরা ভিসা লাগানোর জন্য কই যাব, আপনার কোনো পরিচিতির মাধ্যমে বা কোনো পরিচিত এজেন্সি আছে কিনা। আসলে ভাইয়া, ভিসা পাওয়ার জন্য কিভাবে কি করতে হবে আমার এই চ্যানেলের ভিতরে প্রত্যেকটা ভিডিওর ভিতরে টুকটাক আমি বলেছি। এরপর আপনারা প্রশ্ন করতেছেন যে কিভাবে আসবেন, কিভাবে ভিসা নেবেন, বারবার শুধু একই প্রশ্ন করতেছেন। তো যারা হয়তো আমার কথাগুলা অনেকেই বুঝবেন, হয়তো বা বুঝবেন না, যারা বুঝবেন না তারা আমাকে কমেন্ট করবেন যে ভাইয়া আপনার কথা বুঝি নাই, তাহলে আমি আবার প্রয়োজনে বলে দেব। কিন্তু বারবার যদি আপনারা বলেন যে আমরা ভিসা কীভাবে লাগাবো, ভিসা কীভাবে লাগাবো, আপনার পরিচিত কোনো এজেন্সি আছে কি না, তো এক্ষেত্রে আমি সদুত্তর কিছু দিতে পারবো না। কারণ হচ্ছে যে আমার কোনো এজেন্সি নাই, আর আমি কোনো ভিসা বিক্রির জন্য এসব পাবলিসিটি করতেছি না। কারণ হচ্ছে যে আমার যদি ওই ধরনের কোনো এজেন্সি থাকতো তাহলে আমি এজেন্সির অ্যাডভার্টাইজ করতাম, তো আপনারা ওই দিক থেকে এজেন্সির মাধ্যমে আসতে পারতেন। যেহেতু আমি আপনাদেরকে বলতেছি যে শুধু মিডল ইস্ট থেকে কিভাবে আসবেন, কোন নিয়ম কানুন, সেহেতু আমাকে তো বলার এটা কোনো ওয়েতে পড়ে না যে আপনার পরিচিত কোনো এজেন্সি আছে কিনা বা কোনো দালাল ফালাল আছে কিনা, ওগুলার ভিতরে আমি নেই। আমরা যেভাবে আসছি আমাদের যোগ্যতার বলে, আমরা যেভাবে আসছি আমাদের কাগজপত্রের বলে, আমরা ব্যাংক স্টেটমেন্টের বলে, শক্তিতে, ঠিক ওইভাবে আমি আপনাদেরকে বলতেছি। এগুলো বলি তো আমি আপনাদের থেকে চাঁদাও আদায় করতে পারি একটা পরামর্শ দিয়ে। কারণ হচ্ছে যে চাঁদার কথাটা কেন আসছে হয়তো অনেকের মন খারাপ করবেন। ঢাকা শহরের ভিতরে অনেক এজেন্সি আছে, তারা শুধু আপনাকে ফাইলটা গুছিয়ে দিবে। তো ফাইলটা গুছিয়ে দিবে, ওইটার ভিতরে কি আসমান থেকে চাঁদের টুকরা এনে দেবে? কিচ্ছু না। আপনার থেকে টাকা নেবে, আপনার থেকে আপনার কাগজপত্র নেবে, ওরা গুছিয়ে গুছিয়ে দিয়ে দেবে যে এটা এটা দিবেন। আর অন্যটা শর্ট হয়েছে কি, আপনার ব্যাংক স্টেটমেন্টটা শর্ট হয়েছে, ওইটা দিতে হবে। আর ওইটা যদি আপনি না দেন, আমরা যদি অ্যারেঞ্জ করে দিই, তাহলে ওইটার বিনিময়ে আমাদেরকে 5 লাখ টাকা 7 লাখ টাকা দিতে হবে।
ঠিক আছে? বাংলাদেশের মানুষদের শুধু এই একটাই সমস্যা, ব্যাংক স্টেটমেন্টটা দেখাতে পারে না, কারণ অত টাকা নেই। ঢাকা শহরের ভিতরে মাফিয়ারা বসে আছে, ব্যাংকে 50 লাখ টাকা রাখবে আপনার নামে অ্যাকাউন্ট করে, যৌথ অ্যাকাউন্টে, ওখানে আপনাকে স্টেটমেন্টটা ওরা দেখাবে, আপনার নামে 50 লাখ টাকা আছে, আপনি ভিজিট ভিসায় ঘুরে আসতে পারবেন। এক্ষেত্রে কি করতে হবে, তাদেরকে 7 লাখ টাকা দিয়ে দিতে হবে, 5 লাখ টাকা দিয়ে দিতে হবে। কত মাসের জন্য? হয়তো 3 মাস অথবা 6 মাস রাখছে। ওই স্টেটমেন্টটা নিয়ে তারা আপনার ফাইলটা গুছিয়ে দেবে ঢাকা শহরে যে এজেন্সিগুলো আছে ওই এজেন্সিগুলো। ওই ক্ষেত্রে তারা 30,000 থেকে 50,000 টাকা পর্যন্ত চার্জ করবে, কারণ ওইটা বাস স্টেপলার দিয়ে ফিন মেরে বাজে বাজে বসিয়ে দিয়েছে যেটা আপনি পারেন নাই, এই জন্য। ঠিক আছে? এর পরবর্তীতে ওইখানে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আপনার থেকে আরও টাকা 20-50 হাজার নিবে, নিয়ে এরপরে যে এরা এই করবে সেই করবে, অনেক কিছু টালবাহানা করে এগুলো আপনাকে এবারে বলবে যে আপনি এটা নিয়ে ইন্ডিয়ার ওই জায়গাতে যান, আপনার ইন্ডিয়াতে থাকা খাওয়া নিজের এটা। তো কিছু করার নাই, যেতে হবে, যেহেতু আপনার নিজের ব্যাংক স্টেটমেন্ট নাই সে কারণে আপনাকে 5-7 লাখ টাকা দিতে হয়েছে। আর অনেকে জানতে চেয়েছেন ভিসার মূল্য কত। ভিসার মূল্য কত এটা আপনারা যদি গুগলের ভিতরে চার্জ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। অনেকেই প্রশ্ন করছেন গুগল সেটা কি। তো এখন যদি আমাকে আগে আপনাদেরকে গুগলটা কি সেটা শিখাতে হয় তাহলে আপনার ইউরোপ আসার প্রয়োজন নেই। যিনি বলছেন যে গুগলটা কি, আসলে উনি কি জানি বলছেন না না জানি বলছেন? যদি না জানি বলে থাকেন তো ওনার উদ্দেশ্যে বলতেছে যে আপনি ইউরোপ আসার দরকার নেই, আপনি বাংলাদেশ চলে যান। আর যেজন জানি বলেছেন সেজনের জন্য বলা হচ্ছে যে আপনি সোজা গোরস্থানে চলে যান, যেহেতু আপনি জেনে শুনে না জানার ভান করে আমাকে প্রশ্নটা করছেন গুগলটা কি। ওকে, আর এরপরে আপনি গুগলের ভিতরে গিয়ে যদি ইউরোপের বিশেষ প্রাইসটা চার্জ দেন ওইটা চলে আসবে। তারপরে আমি মুখে বলে দিচ্ছি, এটা কখনো ইউরোপের জন্য 60 ইউরো হয়, কখনো 70 ইউরো হয়, এটা ডিফেন্স করে কত দিনের ভিসা দিবে সেটার উপরে। আর 50-60 ইউরো বা 100 ইউরো বাংলা 10,000 টাকা। এই টাকাটা ছাড়া আর কোনো টাকা ভিসার ভিতরে নাই। এই টাকাটা ছাড়া বাকি যে 5 লাখ 10 লাখ টাকা নিবে ওগুলো হচ্ছে একটু আগে যেটা বলছি ফাইল প্রসেসিং খরচ, তারপরে এইটা খরচ সেটা খরচ, ব্যাংক স্টেটমেন্ট, এইসবগুলো যে তারা দেখাবে এই জন্য তারা নিয়ে নেবে। আর আপনার কাছে যদি 20-50 লাখ টাকা থাকে আপনি ব্যাংকের ভিতরে আপনার অ্যাকাউন্টে ফেলে রাখেন, এরপরে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আপনি নিজে অ্যাপ্লাই করতে পারবেন ভিজিট ভিসার জন্য, আপনাকে ভিজিট ভিসা দিবে। 5-10 লাখ টাকা তাদেরকে কেন দেবেন?
এটা হচ্ছে মূল থিওরি। তো এই জিনিসগুলো অনেকেই বোঝেন না, অনেকেই না বুঝেও প্রশ্ন করেন, আবার অনেকেই বুঝেও প্রশ্ন করেন। তা যারা না বুঝে প্রশ্ন করেন আমি তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর যারা বুঝে প্রশ্ন করেন তাদেরকে তো বলছি, তারা আর বেঁচে থাকার অধিকার মনে হয় হারাই ফেলেছেন, তারা গোরস্থানে চলে গেলে ভালো হয়। কারণ ওনারা সুশিক্ষিত মানুষ হয়ে মূর্খের মতো কথা বলছেন, গুগল চেনেন না। তো যাই হোক, তারপরে মিডল ইস্টে থেকে যারা আসবেন আপনারা, তারা আপনাদের আমি আসলে কি বলবো বুঝতে পারতেছি না, কারণ আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে বলে দিয়েছি কফিল থেকে কিভাবে অনুমতি নেবেন, কিভাবে সহজে আপনারা ভিসা পাবেন, কোথায় গেলে পাবেন। ইউরোপের 26টা দেশ আছে ইউরোজোনভুক্ত, এগুলোর ভিতরে যেসব দেশে মানুষ আসে সেসব দেশগুলো আমি ওইখানে উল্লেখ করে দিয়েছি, মুখে বলে দিয়েছি কিছু ভিডিও ক্লিপের ভিতরে, আবার হয়তো বা মুখে না বললেও ডেসক্রিপশনের ভিতরে আমি ওই নামগুলো দিয়ে দিছি, আমি আবারও দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই। তো আপনারা ওই দেশগুলো সিলেক্ট করে ওই দেশের এমবেসিগুলো আপনারা যে দেশে থাকেন ওই দেশে আছে কি না সেগুলো দেখবেন। এবার হয়তো বলবেন যে আমরা কীভাবে দেখব, ওই যে গুগল চেনেন না, যে ওই গুগলের ভিতরে যাইয়া আপনারা সার্চ দিবেন, ঠিক আছে, example Italy embassy in Saudi Arabia, তখন ওই Italy embassy in Saudi Arabia এখানে দেখা যাবে কোথায় আছে, কি দাম্মামে আছে, রিয়াদে আছে, জেদ্দাতে আছে, দুবাইতে কোথায় আছে, দুবাই আছে, আলাইনে আছে, কোথায় আছে, পুরা সবগুলা দেখা যাবে। আপনি ওইটা চার্চে দিয়ে দেখবেন। আর এই হলো এমবাসির অ্যাড্রেস। আর যারা কফিল থেকে কফিলকে বলছেন যে আমি আমেরিকা যাব, আমি লন্ডন যাব, ঠিক আছে, আর কফিল অনেকের কফিল ভালো, তখন হ্যাঁ ঠিক আছে বলবো যে এ তো মনের স্বপ্নে বকতেছে, যাইলে চলে যাক। তো আবার ওরা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই আমি কফিলকে বলেছি, কফিল রাজি আছে, কফিলে বলছে কি কি লাগবে বল। কফিলে জানলেও অনেক সময় জানবে না, কারণ ওরা ওদের দেশের ওরা কোথায় গেলে কি হবে ওরা জানে, এরপরে আপনাকে জিজ্ঞেস করতেছে কি কি লাগবে, ঠিক আছে আমি দেব, কিন্তু সে সামনে এক পা এগোবে না। তাদেরকে আমিও চিনি। অনেকে আগায় যাবে, আপনারা নিয়ে যাবে গাড়িতে করে একদম আপনি যেখানে বলবেন, কিন্তু সে অনেক কিছু জানে, আপনাকে বলবে না, ঠিক আছে। তো আপনারা যারা কফিলকে সাথে করে নিয়ে যাবেন অথবা কফিলকে বলবেন যে আমি এমনি এমনি চলে যাব, এই আমাকে একটা বিষয় লাগিয়ে দে এটা সেটা, আপনারা সরাসরি কফিলকে বলবেন যে যে দেশের আপনি যে ইউরোপের যে দেশের ভিসা লাগাবেন ওই দেশের নাম বলে এবং গুগলে সার্চে দিয়ে ওই অ্যাড্রেস নিয়ে বলে এখানে আপনি বলবেন যে এখানে যাই আমাকে একটা ভিসা লাগিয়ে দিয়ে, অথবা তুই সহ আমার সাথে ঘুরতে চল, আমি ওখানে থেকে যাব, তুই চলে আসবি।
যেহেতু তোদের এই দেশের অবস্থা খারাপ, সেহেতু আমরা তো লাইফ নষ্ট করতে পারি না, কারণ আমরা তোদের দেশে আসার সময় অনেক টাকা খরচ হয়েছে। এখন এখান থেকে যদি বাংলাদেশে যাই আমাদের তো মরা ছাড়া কোনো পথ থাকবে না। সুতরাং আমি তোরে, তুইও ঘুরে আস, আমিও ঘুরে আসবো, দোনোজন একসাথে যাব, কিন্তু আমি থেকে যাব, তুই চলে আসবি। আমি তোর জন্য ভিসা লাগাবো, তুই ওইখান থেকে লাগা, অসুবিধা নেই। ভিসা লাগাইতে তো বেশি খরচ হয় না, বাংলা হয়তো 10,000 টাকা নিবে, দোনোজনের 20,000 নেবে, টিকিট কাটিয়ে চলে আসবেন আর কি, কফিল যদি ভালো হয়। এরপর হোটেল খরচ, তারপর যে যদি ইউরোপে 3 দিন 4 দিন থাকেও আপনার 10-12 লাখ টাকা খরচ হবে না, হয়তো আর লাখখানিক টাকা খরচ হইতে পারে, এর বেশি না। তো যেহেতু আপনার উপকার হয়, 10-12 লাখ টাকা অন্যেরা না দিয়ে এখানে 2 লাখ টাকা খরচ করলে অসুবিধা কোথায়? ওইভাবে করে আপনারা সকলে বুদ্ধি খাটিয়ে কাজ করবেন এবং বুদ্ধি খাটিয়ে আপনারা বুদ্ধি খাটিয়ে কাজ করবেন এবং আপনারা বুদ্ধি খাটিয়ে কাজ করবেন, বুদ্ধি খাটিয়ে কাজ করবেন এবং আপনারা নিজেদের মন মতো করে কাজ করবেন। অন্যের বুদ্ধি দিয়ে আপনারা কখনো কাজ করবেন না, কারণ হচ্ছে যে অন্যের বুদ্ধিতে একটুখানি ব্যথা পেলে অনেক কষ্ট লাগে, আর নিজের বুদ্ধিতে যদি হাজারো ব্যথা পান কোনো কষ্ট লাগবে না, ঠিক আছে, কোনো কষ্ট লাগবে না। তো এই জন্য বলতেছি ভাইয়ারা, আপনারা যারা মিডল ইস্টে আছেন তারা কফিলকে দিয়ে এই পর্যায়ে এগিয়ে যাবেন এবং কফিল যাদের রাজি হবে না তারা আপনারা নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট করবেন। এখন আসার প্রয়োজন নেই, আজ থেকে 6 মাস পরে আসেন, 7 মাস পরে আসেন, এখন থেকে একটা অ্যাকাউন্ট করে নেবেন, ওইখানে আপনারা আস্তে আস্তে করে টাকা জমাবেন। টাকা জমানোর পরে ওইখানে 30-40 হাজার রিয়াল জমাইবেন এবং 30-40 হাজার রিয়াল যদি না থাকে অন্য কোথাও থেকে অ্যারেঞ্জ করে আনি ওখানে ঢুকাবেন, 6-7 মাসের জন্য রাখবেন। রেখে এরপরে এর ভিতরে আবার ওইগুলা ট্রানজ্যাকশনও ইয়া করবেন, কিছু উঠাইবেন কিছু ঢুকাইবেন, কোনোদিন কম উঠাইবেন বেশি ঢুকাইবেন, কোনোদিন বেশি উঠাইবেন কম ঢুকাইবেন, এইভাবে করে আপনারা অ্যাকাউন্টটা রানিং রাখবেন। আবার আপনি যদি বলেন যে একেবারে 40,000 রিয়াল ঢুকাই রাখছেন 6 মাসের জন্য, এরকম হইলে আরেকটা খারাপ দেখা যায়, ঠিক আছে। তো এক্ষেত্রে যে এতক্ষণ আমি যেগুলা বলতেছি এগুলার ভিতরে শুধু বাংলাদেশ থেকে যারা আসবেন তাদের ভিন্নতা হচ্ছে কি বাংলাদেশিদের কোনো কফিল নেই, এটাই, আর নাইলে আর সব সেম কন্ডিশন। আপনারাও বাংলাদেশ থেকে যারা আসবেন তারা ব্যাংকের ভিতরে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখবেন, যাতে করে 6-7 মাস পরে একটা স্টেটমেন্ট আপনি দেখাতে পারেন। 10-12 লাখ টাকা অন্য কাউকে দেওয়ার দরকার নেই, 5-7 লাখ টাকাও দেওয়ার দরকার নেই। তাহলে আপনি ওগুলা দিয়ে আপনার মেন যে জিনিসটা সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টটা ঠিক রাখবেন। এরপরে যাই আপনার কোনো জায়গা দিয়ে একটা দোকান দেবেন, ছোটোখাটো দোকান দিয়ে ওখানে টিন সার্টিফিকেট, টিন লাইসেন্স কী বলে আরও কি বাংলাদেশে অনেক কিছু আছে, এগুলোর লাইসেন্সগুলো নিয়ে এগুলো আস্তে আস্তে বড় করবেন, ডেভেলপ করবেন। দোকান না থাকুক সমস্যা নেই, কিন্তু কাগজ ডেভেলপ করবেন। করে টোরে আপনার ফাইলপত্র আপনি নিজেই তৈরি করবেন, করে আপনি সোজা যে দেশের ভিসা লাগাতে চান ওই দেশের এম্বাসিতে সরাসরি ঢুকে যাবেন। সেটা এম্বাসিটা বাংলাদেশে হোক, ওইটা ইন্ডিয়াতে হোক, বাংলাদেশে যদি না থাকে তাহলে ইন্ডিয়াতে আপনাদের জন্য খোলা। অনেকে মনে করে আমি তো বাংলাদেশে, ইন্ডিয়াতে গেলে আমাকে দিবেন, দিবে অবশ্যই, কারণ বাংলাদেশে নাই যে এই কারণে আপনি ইন্ডিয়াতে গেছেন, সুতরাং আপনাকেও দিবে, সবাইকে দিবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে? তো আপনারা এভাবে করে আসার চেষ্টা করবেন এবং সবাই মোটামুটি এই লাইনে এগুবেন। আর অনেকে বলতেছেন ও আমার পরিচিত কোনো এজেন্সি বা কোনো কিছু আছে কিনা দালাল ফালাল, ভাইয়ারা এই সম্বন্ধে আমাকে কেউ প্রশ্ন করবেন না, ওইগুলোর সম্বন্ধে আমার কিছু ইয়ে নেই। আমি আপনাদেরকে বারবার বলতেছি ইউরোপ সম্বন্ধে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করবেন। এবং আপনি যে ইউরোপ আসবেন, ইউরোপের কালচার কি আপনার জানা আছে? আপনি তো মিডল ইস্টে ছিলেন, বাংলাদেশে ছিলেন, ইউরোপ সম্বন্ধে তো আপনার কোনো অভিজ্ঞতাই নেই। আপনারা যেটা জানতে চাইবেন সেটা হচ্ছে যে ইউরোপে আমরা তো মিডল ইস্টে ছিলাম, মিডল ইস্টে এক নিয়ম কানুন, এখন ইউরোপে কীরকম নিয়ম কানুন। তো এইসব বিষয়ের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও ক্লিপ বানাবো। এখন আমার সময় একটু কম, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 15 মিনিটের মতো। তো এসব বিষয়গুলো নিয়ে আমি ইউরোপ সম্বন্ধে, ইউরোপের লাইফ কেমন বা অন্য দেশের লাইফ কেমন, আমি এই সম্বন্ধে আরও একটু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা সেই ভিডিও ক্লিপটাও দেখবেন, মোটামুটি সকলে উপকৃত হবেন। আপনারা একটা দেশে আসবেন আরেকটা দেশ ইয়ে করে, এটা তো সেম একটা বিয়ে করে আসছেন আর একটা বিয়ে করার মতো। একটা বিয়ে করে একটা বউকে আর সংসার করার যে কত কঠিন সেটা যার অভিজ্ঞতা আছে সে আর একটা বিয়ে করবে না। তো যাই হোক, আসলে আমি এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। তো একটা দেশ যখন ভাঙিয়ে আসবেন অন্য একটা দেশে কি সেটেল হবেন ওইটার সম্বন্ধে না জানে কীভাবে সেটেল হবেন। তো এইসব বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু বলার আছে, বলবো। আপনারা সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।